বাচ্চারা, আজকেও অনেক সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর নিয়ে প্রশ্ন নিয়ে এসেছি, আপনারা কি উত্তর দিতে পারবে?
জি।
ঠিক আছে, আজকের প্রথম প্রশ্ন বলছি, সবুজ সূর্য কোন দেশে দেখা যায়? আমি আবার বলছি, সবুজ সূর্য কোন দেশে দেখা যায়? কে বলতে পারবে? শাবানা, বলো তো।
নরওয়ে।
নরওয়ে। সঠিক উত্তর দিতে পেরেছ, নরওয়ে। ভারতের কোন রাজ্য পাকিস্তান গ্রাম আছে? আমি আবার বলছি, দ্বিতীয় প্রশ্ন বলছি, ভারতের কোন রাজ্যে পাকিস্তান গ্রাম আছে? কে বলতে পারবে? আবুতাহির, বলো তো।
বিহার।
বিহার। সঠিক উত্তর দিতে পেরেছ, বিহার। তৃতীয় প্রশ্ন বলছি, পড়ার কাগজের কোন গাছ দিয়ে তৈরি? আমি আবার বলছি, পড়ার কাগজ কোন গাছ দিয়ে তৈরি? কে বলতে পারবে? আবু তাহির, বলো তো।
বাঁশ।
বাঁশ। সঠিক উত্তর দিতে পেরেছ, বাঁশ দিয়ে কাগজ তৈরি হয়। চতুর্থ প্রশ্ন বলছি, শরীরের কোন অংশে ঘাম হয় না? আবার বলছি, শরীরের কোন অংশে ঘাম হয় না? কে বলতে পারবে? বলো তো।
ঠোঁটে।
ঠোঁটে। সঠিক উত্তর দিতে পেরেছ, শরীরের ঠোঁটে ঘাম হয় না। আজকে অতটুকু, আগামী আরও সুন্দর সুন্দর মানে প্রশ্ন নিয়ে আসবো, আপনারা কি উত্তর দিতে পারবে?
জি।
ঠিক আছে, আজকে অতটুকু।